আজকে মিটিং শেষ হয়ে গেছে। আর মামা এখন যাইবা গিয়া, মামা সারারে টাটা দিতরা, মানুষর টাটা দিতরা, bye bye, love you দিতরা, I love মামা কইতরা। মামারে এখন নিচে আইবার লাগি ডাকিতরা মানষে, মামা আইতরা, দেখতে পারছো আপনারা। আর আপনারা বিস্তারিত দেখবা ভিডিওটা, আপনারা দেখাইমু। দেখো মামা এখন নিচে আইছইন, আইয়া কিছু মানষর লগে গপসপ কররা। আর যাইবা গিয়া, মিটিং শেষ হয়ে গেছে, এখন যাইবা গিয়া মামা।
বন্দে, বন্দে। হিমন্ত শর্মা জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ। নীহারঞ্জন দাস জিন্দাবাদ। নীহারঞ্জন দাস জিন্দাবাদ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ডক্টর হিমন্ত শর্মা জিন্দাবাদ। ডক্টর হিমন্ত শর্মা आगे बढ़ो, हम आपके साथ हैं।
আপনারা দেখতে পাচ্ছেন।
बोलो, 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 भारत माता की।
শেষ হয়ে গেছে।
भारत माता की।
দেখা করা শেষ হয়ে গেছে। তো মামা যাইতরা গিয়া এখন।
আজকের এই বিজয় সংকল্প সমাবেশে উপস্থিত আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা এখানে উপস্থিত, ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, এই অঞ্চলের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ, এই অঞ্চলের সমস্ত সম্মানিত ভোটারবৃন্দ, সবাইকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি আজকের এই বিজয় সংকল্প সমাবেশে আসার জন্য। তৎসঙ্গে আসন্ন উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রদ্ধেয় নীহার রঞ্জন দাস মহাশয়কে আগামী 13 নভেম্বর পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আজকের এই বিজয় সংকল্প সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।